আপনার যদি একাধিক ফেসবুক একাউন্ট হয়ে যায় বা আপনি একাধিক ফেসবুক একাউন্ট খুলে থাকেন বা চাচ্ছেন আপনার যে কোনো ফেসবুক একাউন্ট আপনি ডিলিট করতেন, তো অনেকে কিন্তু জানে না যে কীভাবে ফেসবুক একাউন্ট ডিলিট করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে খুব, সেই জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, 2 মিনিটে কিন্তু ডিলিট করে ফেলতে পারবেন। তো আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে। আমি চলে আসলাম আমার ফেসবুক অ্যাকাউন্টে। তারপর উপরে থ্রি লাইন মেনুতে একটা ক্লিক করবেন। তারপর আপনারা চলে যাবেন হচ্ছে গা সেটিংসে, ঠিক আছে? তো উপরে দেখতে পারেন সেটিংস আইকন আছে, ওখানে একটা ক্লিক করবেন। তো আমি ওখানে একটা ক্লিক করে দিব। ওখানে একটা ক্লিক করার পরে সবার উপরে যে অপশানগুলো থাকবে, ঠিক আছে, ম্যাটার, ওখানে একটা ক্লিক করে দিবেন। Personal details, password and security, ad promotion, verified, ওখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে একটু নিচে চলে আসবেন, পার্সোনাল ডিটেলস যে অপশানটা পাবেন ওখানে একটা ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাবেন অ্যাবাউট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, সবার নিচে যে অপশানটা আছে এখানে একটা ক্লিক করবেন। তারপর নিচে ডিঅ্যাক্টিভ বলে যে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনার ফেসবুক অ্যাকাউন্টটি চলে আসবে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর নিচে দেখতে পাবেন delete account, deleting your account is permanent, ঠিক আছে? তো এখানে দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর আপনি কেন ডিলিট করতে চাচ্ছেন সেটা বলতেছে জানানোর জন্য, তো আমি কিছু বলবো না, কন্টিনিউ, আবারও কন্টিনিউতে ক্লিক করব। তারপর আমার ফেসবুকের পাসওয়ার্ডটি জায়গায় চাইবে, তো আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিব। তারপরে কিন্তু আমার এই অ্যাকাউন্টটি দেখতে পারেন আরেকটা অপশন আসবে ডিলিট কন্টেন্ট। তো এখানে বলতেছে যে 30 দিনের ভিতরে আপনি চাইলে এটা রিকভার করতে পারবেন। আমার রিকভার কোনো প্রয়োজন নেই, তো আমি ডিলিটে ক্লিক দিয়ে সরাসরি ডিলিট করে দেবো, ঠিক আছে? তো আশা করি আপনার এই বিষয়টা বুঝতে পারছেন। তো এখান থেকে যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে না পারেন, আমারটা দেখতে পাচ্ছেন ডিলিট হয়ে কিন্তু লগ আউট হয়ে গেছে। তো আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে সেমভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করে সেম সেটিংয়ে এসে ডিলিট দিয়ে দিবেন, 100% ডিলিট হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।